Hello guys, welcome back to my channel Mimi short vlogs. অনেকদিন বাদে কিন্তু কথাটা বললাম, welcome back to my channel Mimiz short vlogs. তো আজকে সবাইকে জানাই happy Saraswati Puja and happy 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 Valentine's Day আমার ফলোয়ার্সদের, আমার সাবস্ক্রাইবারদের সবাইকে। আর যারা আমার সাবস্ক্রাইবার নয় তাদেরকে, আর বড়দের আমার যেটা প্রণাম নেবেন, আর ছোটদের আমার অনেক ভালোবাসা। তো আজকে সরস্বতী পুজোর দিনটা আমি কেমন করে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো আর শেয়ার করো কিন্তু। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি করলাম। এগুলো কিন্তু সব রাতের খাবার। হ্যাঁ, রাতের খাবারটা এখন মা রান্না করছে, তৈরি হচ্ছে। এটা আলু ভাজা, তাই তো? এখন হলুদ দেয়নি, তাই জন্য এরকম লুচি খাবো রাত্রে, তাই তো? ওকে। তো গাইজ, এই যে আমার দুটো আনমোল রতন, একজন হচ্ছে আমাদের ফ্ল্যাটের আর একজন হচ্ছে আমার ছেলে। এই যে গাইজ, তো যাওয়ার আগে ঈশানকে পাড়ার প্যান্ডেল থেকে পুজো দেওয়ালাম, অঞ্জলিটা দিয়ে দিলাম, কারণ বৌদিদের বাড়িতে যাচ্ছি, মানে পুরোনো ফ্ল্যাটে, বাপের বাড়িতে পুরোনো ফ্ল্যাটে, তো ওখানে বৌদিদের সাথে আজকে সারাদিন কাটাবো। বৌদিদের বাড়িতে এসে গেছি। সকালবেলাতে দারুণ আড্ডা মারলাম, লুচি ফুচি খেলাম, খুব আড্ডা মারলাম। তো এখানে বৌদিদের বাড়িতে ভোর 5টায় পুজো হয়েছে, সেই ভিডিওটাও কিন্তু আমি তুলে রেখেছি। আর এখানে আমার গজু সুন্দরী সাজছে, গজু হচ্ছে আরাধ্যা, ওকে আমি ছোট্ট থেকে গজু বলে ডাকি, ও আমার খুব আদরের। আর এই যে আমার ছেলে, এই যে বাবা পুজো করছে, পুজোর ভিডিওটা দিলাম, তোমরা সবাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। এই যে আমার গজাবুড়ি, সে সকাল সকাল সাজুগুজু করে কিন্তু ভোর 5টার সময় উঠে কিন্তু সে সাজুগুজু করে পুজোয় বসে পড়েছে। আর ও নাকি পুজোর কাজে অনেক হেল্প করেছে। ওকে আমি ছোট্টবেলা থেকে ওকে আমি মানে আর কি কোলে নিয়ে ওকে আমি ভীষণ ভালোবাসি। আমার ছেলে আর ও আমার কাছে সমান। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি যেখানে ছিল পুরনো ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের বৌদিরা, ওদের সাথে আমার পুরো আত্মীয়তার সম্পর্ক, ওরাও আমাকে খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। এই যে, আর এখানে দেখো বাচ্চারা শুরু করে দিয়েছে পুজো। এবার তারা ঠাকুরমশাই চলে গেছে, ঠাকুরমশাই যাওয়ার পর তারাই পুজো করছে। আর এটা একটা মিষ্টি পুতুল, এত মিষ্টি বাচ্চাটা। এটা ঠাকুরমশাই কিন্তু আমার বাবাই, হ্যাঁ, বাবাই পুজো করছে। ভোর 5টার সময় এসে বৌদিদের বাড়িতে পুজো করেছে। ভোর 5টায় আসা সম্ভব না, তাই বাইরে পাড়ার প্যান্ডেল থেকে পুজোটা দিয়ে নিয়েছি। এবার আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। এত সুন্দর রান্না করেছে বৌদি, ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন, চাটনি, সব বৌদি রান্না করেছে। দারুণ খেয়েছি, দারুণ খেয়েছি। এবার আবার আমার দুই আলমন্ড রতনকে দেখিয়ে ভিডিওটা কমপ্লিট করছি। এই যে আমার ছেলু আর এটা আমার সুন্দরী।